টিউলিপের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এখন কী করা উচিত? টিউলিপ সিদ্দিকের লন্ডনের ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর লেবার নেতা স্যার কিয়ার স্টারমারের নৈতিক মানদণ্ড বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে এ বিষয়ে তদন্ত চালানোর দাবি জানানো হয়েছে। টোরি এমপিরা বলেছেন, ফ্ল্যাটটি টিউলিপের পরিবারের জন্য বাংলাদেশে তাঁর খালার রাজনৈতিক দলের একজন মিত্রের পক্ষ থেকে আসলে উপহার হিসেবে দেওয়া হয়েছে কিনা, তা খতিয়ে দেখা উচিত। টিউলিপের পদত্যাগের দাবি ক্রমান্বয়ে জোরালো হওয়ার মধ্যেই গত রোববার রাতে ডাউনিং স্ট্রিট জানিয়ে দিয়েছে, প্রধানমন্ত্রী এখনো দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের প্রতি আস্থা রাখছেন। মেইল অন সানডে পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, সিদ্দিক প্রথমে বলেছিলেন, উত্তর লন্ডনে অবস্থিত দুই রুমের ফ্ল্যাটটি তাঁর বাবা-মা কিনেছিলেন। তিনি এমপি হওয়ার আগে সেখানে বসবাস করতেন। প্রতিবেদনে আরও বলা হয়, ২০২২ সালে যখন প্রথমবার ওই ফ্ল্যাট, যেটির বর্তমান বাজারমূল্য প্রায় ৭ লাখ পাউন্ড, সম্পর্কে প্রশ্ন তোলা হয়, তখন সিদ্দিক আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছিলেন। কিন্তু গত সপ্তাহে লেবার পার্টি তাদের সুর বদলে ফেলেছে। এখন তারা বলছে, ফ্ল্যাটটি আসলে টিউলিপের বাবা-মাকে তাদের এক পরিচিত জন উপহার হিসেবে দিয়েছিলেন। খবর বেরিয়েছে, ফ্ল্যাটটি আবদুল মোত্তালিব নামের একজন বাংলাদেশি কিনেছেন, যার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের যোগ রয়েছে। টিউলিপের খালা শেখ হাসিনা ওয়াজেদ দলটির নেতৃত্ব দিয়েছেন। তবে ২০২৪ সালের আগস্টে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে উৎখাত করা হয়। হান্টিংডনের টোরি এমপি বেন ওবিস জেকটি এ বিষয়ে মন্তব্য করে বলেন, সাম্প্রতিক সময়ে আমরা টিউলিপ সিদ্দিক এবং তাঁর সম্পত্তি নিয়ে বেশ কিছু বিতর্কিত তথ্য জেনেছি। তাঁর পরিবারের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে জড়িত ব্যক্তিরা এসব সম্পত্তি উপহার হিসেবে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এর চেয়েও গুরুতর বিষয় হলো, গত মাসে বাংলাদেশে একটি অর্থ আত্মসাতের তদন্তে তাঁর নাম উল্লেখ করা হয়েছে। বিরোধী মন্ত্রীর বিরুদ্ধে ওঠা এসব অভিযোগে Independent Adviser on Minister Standard নৈতিকতা মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা, যা যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কর্তৃক মন্ত্রিসভা সদস্যদের আচরণ এবং মানদণ্ড পর্যবেক্ষণের জন্য নিয়োগ করা হয়, দ্বারা তদন্ত করা উচিত। কারণ তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো যথেষ্ট গুরুতর এবং সেগুলো আরও ভালোভাবে যাচাই করা উচিত। লেবার পার্টির ভেতরের একটি সূত্র গত সপ্তাহে ফিন্যান্সিয়াল টাইমসকে জানিয়েছে, টিউলিপ সিদ্দিকের বাবা-মা তাঁদের এক বন্ধুকে জীবনের কঠিন সময়ে আর্থিক সহায়তা দিয়েছেন। সেই বন্ধু পরবর্তীতে কৃতজ্ঞতা প্রকাশের জন্য তাঁর মালিকানাধীন একটি সম্পত্তি টিউলিপের নামে হস্তান্তর করেছেন।